RRB NTPC র অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 2024-এ। তো RRB NTPC CEN 05/2024-এর যে নতুন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে, অ্যাপ্লিকেশন কিভাবে অনলাইনে করা যাবে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। অ্যাপ্লিকেশন শুরু হচ্ছে 14/9/2024 থেকে, অ্যাপ্লিকেশন চলবে 13/10/2024 পর্যন্ত। অ্যাপ্লিকেশন ফিস জমা দেওয়ার লাস্ট ডেট হচ্ছে 14/10/2024, এর মধ্যে আপনাকে ফিস জমা করতে হবে। এছাড়াও এই নোটিশে আরও বিস্তারিত তথ্য পেয়ে যাবেন। নোটিশ ডাউনলোড করতে চাইলে লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে। এছাড়াও আমাদের টেলিগ্রাম চ্যানেলেও এই নোটিশ আপলোড করা আছে, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। তো সবার আগে বন্ধুদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনি চ্যানেলে নতুন ভিজিটার হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। RRB NTPC online অ্যাপ্লিকেশনের লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশনে পাবেন, সেখান থেকেও ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে আসার পর এখানে অ্যাপ্লাই যে অপশান রয়েছে এখানে ক্লিক করবেন। অ্যাপ্লাইয়ে ক্লিক করার পর ক্রিয়েট অ্যান অ্যাকাউন্ট এখানে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। এখানে যে মেসেজটা শো হবে ওকেতে ক্লিক করে এগিয়ে যাবেন। তারপরে এখানে ন্যাশনালিটি সিলেক্ট করবেন। ন্যাশনালিটি সিলেক্ট করার পর আপনার পার্সোনাল ইনফরমেশান এখানে এন্ট্রি করতে হবে। আপনার ফুল নেম এখানে টাইপ করবেন, সেই নেম আরেকবার টাইপ করবেন যেটা আপনার মাধ্যমিকের মার্কশিট বা সার্টিফিকেটে রয়েছে সেরকম অনুযায়ী আপনি এখানে টাইপ করবেন। তারপরে আপনার কোনো নাম চেঞ্জ হয়েছে কি না, যদি না হয়ে থাকে তো নোতে সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ এখান থেকে আপনি সিলেক্ট করে নেবেন। প্রথমত সালটা সিলেক্ট করবেন, তারপরে আপনার মাস, ডেট এগুলো সিলেক্ট করবেন এবং সেই ডেটই আরেকবার এখানে সিলেক্ট করে নেবেন। আপনি চাইলে এই ডেটটাকে কপি করে নিয়ে এখানে পেস্ট করে দিতে পারেন, তাহলেও দেখবেন ডেটটা এখানে টাইপ হয়ে যাবে। তারপরে জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, আরেকবার জেন্ডার সিলেক্ট করবেন। সব কিছুই দুবার করে আপনাকে এখানে লিখতে হবে বা সিলেক্ট করতে হবে। ফাদার্স নেম এখানে টাইপ করবেন, আপনার মাদার্স নেম এখানে টাইপ করবেন, আবার একবার এখানে টাইপ করতে হবে। এরপরে আধার ভেরিফিকেশান এখানে খুব গুরুত্বপূর্ণ। এখানে আধার নাম্বার টাইপ করবেন, তারপরে ভেরিফাই ইউজিং আধারে ক্লিক করবেন। তো ভেরিফাই ইউজিং আধারে টাইপ করলে তো আপনি যে সমস্ত ডিটেলসগুলো এন্ট্রি করেছেন সেগুলো এখানে শো হবে। আপনার সেই সমস্ত ডিটেলস আপনার মাধ্যমিকের সার্টিফিকেটে একই রয়েছে কিনা তার জন্য আপনি এই বক্সে ক্লিক করবেন, তাহলে অটোমেটিক এই বক্সটাও ফিল আপ হয়ে যাবে ডান দিকের ঘরগুলো। এবার ডিক্লারেশনের ঘরে ক্লিক করে এখানে ভেরিফাইয়ে ক্লিক করবেন। ভেরিফাইয়ে ক্লিক করলে এখানে দেখবেন আধার ভেরিফাইড অপশান চলে আসবে। এরপরে আপনার ইমেল আইডি এখানে এন্ট্রি করতে হবে। তারপরে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, তাহলে ইমেল আইডিতে ওটিপি সেন্ড হবে, সেই ওটিপি আপনি এখানে এন্ট্রি করবেন, ইমেল আইডি এখানে ভেরিফাই হয়ে যাবে। মোবাইল নাম্বার একই রকমভাবে এখানে টাইপ করবেন, জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, তাহলে মোবাইলে ওটিপি সেন্ড হবে। ওটিপি আপনি ওটিপির ঘরে এন্ট্রি করে মোবাইল নাম্বার ভেরিফাই করে নেবেন। একটা পাসওয়ার্ড এখানে সেট করতে হবে, সেই পাসওয়ার্ড আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন। তারপরে এখানে ক্যাপচার যেটা শো হবে, ক্যাপচারের ঘরে এখানে টাইপ করে এখানে প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করে এগিয়ে যাবেন। তো প্রিভিউ অ্যান্ড ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করলে আপনার সমস্ত ডিটেলস এখানে প্রিভিউ হবে এবং এখানে ডিক্লারেশনের ঘরে ক্লিক করে এখানে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করবেন, প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। তাহলে আপনার অ্যাকাউন্ট এখানে সাকসেসফুলভাবে ক্রিয়েট হয়ে যাবে। এবার আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করার জন্য আপনার মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন বা ইমেল আইডি এন্ট্রি করবেন, পাসওয়ার্ড যেটা সেট করেছেন পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করবেন, ক্যাপচার যেটা শো হবে ক্যাপচারের ঘরে এখানে এন্ট্রি করে লগ ইনে ক্লিক করবেন। অথবা আপনি হোম পেজ থেকেও যদি লগ ইন করতে চান, এখানে অ্যাপ্লাই অপশানে ক্লিক করে এখানে already I have an account এখানে ক্লিক করতে পারেন, তাহলেও লগ ইন পেজ এখানে ওপেন হবে। এখানে লগ ইন করার জন্য সমস্ত তথ্য এন্ট্রি করার পর লগ ইনে ক্লিক করতে পারবেন। লগ ইনে ক্লিক করার পর আপনার অ্যাকাউন্ট এখানে লগ ইন হয়ে যাবে। তো এখানে অনলাইন অ্যাপ্লাই এখানে ক্লিক করতে পারেন, অথবা এই পেজটার একটু নিচের দিকে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে এগিয়ে যাবেন। এর পরবর্তী পেজে আপনি এখানে দেখবেন CEN 05/2024 এর আন্ডারে আপনি অ্যাপ্লাই করছেন এবং এখানে আপনাকে RRB র বোর্ডটা সিলেক্ট করতে হবে, আপনি কোন বোর্ডের আন্ডারে অ্যাপ্লাই করবেন। তো আমরা এখানে RRB কলকাতা সিলেক্ট করলাম এবং এখানে টার্মস অ্যান্ড কন্ডিশন এগ্রি করে নেক্সটে ক্লিক করে এগিয়ে যেতে হবে। এবার এখানে দেখুন পরপর বিভিন্ন স্টেপ রয়েছে, ফিল আপ করে এগিয়ে যেতে হবে। প্রথম স্টেপে পার্সোনাল ডিটেলস আপনাকে ফিল আপ করতে হবে। আগে যেগুলো ফিল আপ করলেন সেগুলো অলরেডি এখানে ফিল আপ হয়ে থাকবে, দেখতে পাবেন। বাকি জায়গাগুলো আপনাকে ফিল আপ করতে হবে। এই পেজটা ফিল আপ হয়ে গেলে আদার ডিটেলস এখানে ফিল আপ করতে হবে। Educational qualification, upload profile document এগুলো আপলোড করতে হবে, অর্থাৎ ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তারপরে আপনাকে প্রেফারেন্স এখানে সিলেক্ট করতে হবে এবং ফর্মটা পেমেন্ট দিয়ে সাবমিট করতে হবে। তো প্রথম পেজে এখানে পার্সোনাল ডিটেলস, এর আন্ডারে যেগুলো আপনি আগেই ফিল আপ করে রেখেছেন সেগুলো এখানে শো হবে, বাকি জায়গাগুলো ফিল আপ করতে হবে। এবার দেখুন পার্সোনাল ডিটেলসের আন্ডারে এখানে ম্যারেড আনম্যারেড সেটা আপনাকে সিলেক্ট করতে হবে, রিলিজিয়ান এখান থেকে সিলেক্ট করতে হবে, মাদার টাং এখান থেকে সিলেক্ট করবেন এবং কোন ল্যাঙ্গুয়েজে আপনি পরীক্ষা দেবেন ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করবেন। তারপরে আপনার কোনো আইডেন্টিফিকেশান মার্ক রয়েছে কিনা সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে কমিউনিটি ডিটেলসের ক্ষেত্রে এখানে জেনারেলদের ক্ষেত্রে ইউআর, এসসি, এসটি, ওবিসি সমস্ত অপশান রয়েছে, ইডব্লিউএস থেকে শুরু করে। তা আপনার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। যদি এসসি, এসটি, ওবিসি হয়ে থাকেন তো এসসি, এসটির, ওবিসির সমস্ত ডিটেলস এখানে এন্ট্রি করতে হবে এবং তার সার্টিফিকেট এখানে আপলোড করতে হবে। তো এখানে দেখুন যদি এসসিদের ক্ষেত্রে আপনি আবেদন করছেন তাহলে তারপরে এখানে কাস্টটা এখানে টাইপ করতে হবে, কি কাস্ট, তারপরে সার্টিফিকেট নাম্বার এবং ইস্যু অথরিটি, যদি এসডিও হয়ে থাকে এসডিও এখানে সিলেক্ট করবেন। তারপরে এখানে কোন স্টেট থেকে ইস্যু হয়েছে এবং কোন ডেটে ইস্যু হয়েছে এগুলো আপনাকে সিলেক্ট করতে হবে এবং এখানে ইয়েসে ক্লিক করবেন। তারপরে এখানে নিয়ারেস্ট রেলওয়ে স্টেশনের নাম, আপনি কাছাকাছি যে রেলওয়ে স্টেশনের নাম রয়েছে আপনার সেটা টাইপ করবেন এবং এখানে upload your valid caste certificate, অর্থাৎ কাস্ট সার্টিফিকেটটা এখানে আপলোড করতে হবে। যে এসসি সার্টিফিকেটটা রয়েছে সেই সার্টিফিকেট এখানে 500 কেবি পিডিএফ ফরম্যাটে আপলোড করে দেবেন। তারপরে এখানে পার্সোনাল অ্যাড্রেস ডিটেলস এখানে ফিল আপ করবেন। সমস্ত ডিটেলসটা আপনি এখানে ফিল আপ করে দেবেন। স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার সমস্ত অ্যাড্রেস, ভিলেজ, টাউন এবং পিনকোড সহ এন্ট্রি করবেন এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি একই হয়ে থাকে তাহলে এই বক্সে ক্লিক করবেন, অটোমেটিক এগুলো ফিল আপ হয়ে যাবে এবং নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। তারপরে এখানে আপনি এক্স সার্ভিসম্যান কিনা সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যদি হয়ে থাকেন তাহলে ইয়েস করবেন অথবা নোতে সিলেক্ট রাখবেন। পিডব্লিউডি অর্থাৎ ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ হয়ে থাকলে সেগুলো আপনাকে এখানে ডিটেলস এন্ট্রি করতে হবে। আর এগুলো যদি কোনো কিছু না থাকে তো নোতে সিলেক্ট রাখবেন। তারপরে এখানে আপনার ব্যাংকের সমস্ত বিবরণটা এন্ট্রি করতে হবে। যে ব্যাংক ডিটেলসটা এন্ট্রি করবেন অবশ্যই কেয়ারফুলি এন্ট্রি করবেন। এখানে সমস্ত ডিটেলস এন্ট্রি করে এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। তার কারণ এই ব্যাংক অ্যাকাউন্টটি আপনি এক্সাম দেওয়ার পর যে বাকি টাকাটা রয়েছে, অর্থাৎ 500 টাকা ফিস যদি আপনি জমা করছেন, 400 টাকা আপনি রিটার্ন পাবেন। এবং আগের পেজটা আপনার সাকসেসফুলভাবে সেভ হয়ে যাবে এবং এডুকেশান ডিটেলস বা এডুকেশনাল কোয়ালিফিকেশানের সমস্ত ডিটেলসটা আপনাকে এখানে ফিল আপ করতে হবে। প্রথমত কোয়ালিফিকেশান এখানে এন্ট্রি করবেন, সিলেক্ট করবেন। এখানে মেট্রিক আমরা সিলেক্ট করলাম, কোন স্টেট থেকে পাস করেছেন, কোন ডিস্ট্রিক্ট থেকে, কোন বোর্ডের আন্ডারে। এবং এখানে রেজাল্ট ডিক্লারেশনের যে ডেট রয়েছে সেই ডেটটা আপনি এখানে লিখবেন, রোল নাম্বার এখানে লিখবেন, সেই সার্টিফিকেটটা এখানে আপলোড করে দেবেন পিডিএফ ফরম্যাটে। এবং যদি আরও কোনো ডিটেলস আপনি আরও এডুকেশনাল কোয়ালিফিকেশান এখানে এন্ট্রি করতে চান তাহলে এখানে অ্যাডে ক্লিক করবেন, তারপরে বাকি এডুকেশনাল কোয়ালিফিকেশানগুলো এখানে একই রকমভাবে অ্যাড করতে পারবেন। সমস্ত কিছু অ্যাড হয়ে গেলে বা আপলোড হয়ে গেলে এখানে নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার পরবর্তী অপশানে আপনার ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে, অর্থাৎ আপনার একটা ছবি এখানে আপলোড করতে হবে। কোন ফরম্যাটে আপলোড করতে হবে সমস্ত ডিটেলস এখানে দেওয়া রয়েছে, সেই অনুযায়ী আপনাকে ফটো এবং সিগনেচার এখানে আপলোড করতে হবে। ফটো এবং সিগনেচার এখানে ব্রাউজে ক্লিক করে আপলোড করে দেবেন। ফটো সিগনেচার এখানে আপলোড হয়ে গেলে এখানে দেখবেন মেসেজ শো হবে, your photo and signature uploaded successfully. এবার আপনি কোন কোন পোস্টের জন্য অ্যাপ্লিকেবল বা কোন কোন পোস্টে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেগুলো এখানে আপনাকে সিলেক্ট করতে হবে। এখানে যে প্লাসের সিম্বল রয়েছে এই প্লাসের সিম্বলে ক্লিক করবেন। তো প্লাসের সিম্বলগুলোতে ক্লিক করলেই আপনি দেখবেন সেই পোস্টগুলো যেগুলোতে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন সেগুলো এখানে ডান দিকে শো হয়ে যাবে। যদি কোনো পোস্ট ভুল করে থাকেন এখানে ক্রসে ক্লিক করে সেটাকে ডিলিট করে দিতে পারেন, আবার নতুন করে এখানে প্লাসের সিম্বলে ক্লিক করে সেগুলোকে অ্যাপ্লাই করার জন্য এখানে নিয়ে আসতে পারেন। তো এখানে পোস্টগুলো অ্যাপ্লাই হয়ে যাওয়ার পর এখানে নিচের দিকে টার্মস অ্যান্ড কন্ডিশনের ঘরে এগ্রি করবেন এরপর এই ডিক্লারেশনের বক্সগুলো ক্লিক করে এখানে আপনার প্লেসটা এন্ট্রি করবেন। প্লেস এন্ট্রি করার পর এখানে প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করার পর আপনার ফর্মটা এখানে প্রিভিউ হবে, দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। যদি কোনো জায়গায় ভুল করে থাকেন এখানে এডিটের অপশান পাবেন, এডিট করে নিতে পারবেন। যদি সমস্ত জায়গায় ঠিকঠাক থাকে এখানে ডিক্লারেশনের ঘরে ক্লিক করে তারপরে সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করলে আপনার কত টাকা এক্সাম ফি এখানে পেমেন্ট করতে হবে শো হবে, দেখতে পাবেন, এবং আপনার সমস্ত ডিটেলস এখানে শো হবে। এবার এখানে পেতে ক্লিক করে এগিয়ে যাবেন। পেতে ক্লিক করলে এখানে দেখবেন সমস্ত পেমেন্টের অপশান ওপেন হবে। পেমেন্ট এখানে আপনার যেটা মাধ্যম সুবিধা সেই মাধ্যম সিলেক্ট করে আপনি পেমেন্ট কমপ্লিট করবেন। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলে এখানে সাকসেসফুল মেসেজ শো হবে। এই পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট আউট করে রাখতে চাইলে আপনি এখানে প্রিন্টে ক্লিক করে পেমেন্ট রিসিপ্ট প্রিন্ট করে রাখতে পারেন। এরপর ব্যাকে ক্লিক করলে আপনার লগ ইন পেজে আপনাকে নিয়ে যাওয়া হবে। এবার লগ ইন পেজে আপনি অ্যাপ্লিকেশান হিস্ট্রির আন্ডারে এখানে দেখতে পাবেন আপনি কোন কোন অ্যাপ্লিকেশান এখানে করেছেন এবং সেই অ্যাপ্লিকেশান ফর্মগুলো প্রিন্ট আউট নিতে চাইলে আপনি এখানে ভিউ অ্যাপ্লিকেশানের যে অপশান পাবেন এখানে ক্লিক করে অ্যাপ্লিকেশান ফর্ম প্রিন্ট আউট নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন RRB NTPC তে আপনি কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। আমাদের সাথে যুক্ত থাকার জন্য পরবর্তী নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন।